বেহদ কি পরম শান্তি, বেহদের পরম জ্ঞান না লিখা গয়া কিতাবও মে, কোনো ধর্মগ্রন্থে লেখা নেই। দাদাজি নিজের দিব্য দৃষ্টি দিয়ে এই জ্ঞান আমাদেরকে সমস্ত মানুষদের কাছে নামিয়ে এনেছেন বেহাদের জ্ঞান শেখানোর জন্য। দেখো, আজকে আমরা শুনব আত্মার তিনটে অবস্থা কি কি। নিরাকারী, এটা হলো আত্মার মূল স্বরূপ, এখানে কোনো রূপ নেই, সে মন বুদ্ধি সংস্কারের থেকেও ওপরে। শরীরের ভেতরে থাকে আত্মা, আত্মার ভেতরে থাকে মন বুদ্ধি আর সংস্কার। প্রথমে তৈরি হয়েছিল আত্মা, তার ভেতরে শরীর ভরল, তার ভেতরে ভরল মন বুদ্ধি আর সংস্কার। নিরাকারী যখন ছিল তখন তার ভেতর কিছুই ছিল না, সেটা নির্গুণ অবস্থা। যখন নিরাকারী অবস্থায় আমরা থাকি তখন শরীর থাকে না, তখন পরম প্রকাশ, ওটাই আমাদের নিজ স্বরূপ, নিত্যানন্দ স্বরূপম ব্রহ্মস্বরূপ। ব্রহ্মকে সত্য কেন বলে, ব্রহ্মকে জীব কেন বলে? তার কারণ জীবের যে গুণ আছে সেটা লুকিয়ে গেছে, তার ওপরে অজ্ঞান অবিদ্যা মায়ার আবরণ চেপে গেছে। আর যখন এই মায়ার জগৎ সরবে, তখন যখন শত রজ তম থেকে ওপরে উঠে যাব, তখন আমরা সত্য স্বরূপ জানতে পারব। ব্রহ্ম আর জীব কি একই? জীবের কিন্তু ব্রহ্ম আর জীব হলো একই, কিন্তু জীবের আবরণ আছে। যখন আবরণ সরবে তখন সত্য স্বরূপে সে চলে আসবে। তৎসম আসি, তুমি কে? অয়ম আত্মা ব্রহ্ম, আমার যে আত্মা সেই ব্রহ্ম, আমার যে আত্মা সেই ব্রহ্মস্বরূপ, সেটাকেই জানতে হবে। আর একে জানার জন্যই আমাদেরকে মানুষ হতে হয়েছে। অহম ব্রহ্মাস্মি, এটা হলো দুটো মত। আত্মার তিনটে স্বরূপ হলো নিরাকারী রূপ হলো নিরাকারী, আকারী আর সাকারী। এখন সাকার রূপে আমরা আছি, মানে পঞ্চতত্ত্বের দুনিয়ায় শরীর নিয়ে। তারপরে আমরা আকারী রূপে যাব। নিরাকারী মানে হলো যখন আমরা সত্য স্বরূপে যাব। আত্মা হলো অজেয়, অমর, অবিনাশী, সেটা তার নিরাকারী স্বরূপের অবস্থা। সাকারী, আমরা এই সাকারী স্বরূপে আছি। এখানে আত্মবোধ লুপ্ত হয়ে যায়, শরীর ভাবে আমরা বেশি থাকি। যখন বডি কনসাসে বেশি থাকি তখন তমগুণ আমাদের বেশি থাকে, তখন নিজেকে আমরা জীব আত্মা মনে করি। পরম শান্তি।